আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরিফ শেখ। আরও একটি গাড়ি নিয়ে আসলাম, একদম পুরাতন গাড়ি, অশোক লিল্যান্ড বাচ্চা। এটি যে রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ট 11-4741। এই গাড়িটি জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। গাড়ির কাগজপত্র সব কিছু কমপ্লিট আছে, শুধু নেবেন আর চালাবেন। টায়ার মায়ার সব যা আছে সব কিছু নতুন। গাড়িটি যারা নেবেন তারাই ফোন দেবেন। গাড়িটির মডেল হচ্ছে 2007। এই যে গাড়ির টায়ার, একদম নতুন টায়ার, সম্পূর্ণ অল স্টিল বডি। গাড়ির টায়ারগুলা একদম পিওর নতুন টায়ার। গাড়িতে কোনো কাজ নেই, সম্পূর্ণ একটি রানিং গাড়ি। এই টায়ারগুলো আজকে লাগানো, জেনসেন টায়ার একবারে নতুন। স্পেয়ার টায়ার পাবেন সাথে, অরিজিনাল রিং। এখনও কোনো গাড়িতে কোনো কিছু লাগানো হয়নি। এটা পলিথিনটা এমনি ঢাকার আছে, চাইলে খুলে ফেলাই দিতে পারবে। এই যে গাড়ির ইঞ্জিন নাম্বার, চ্যাসিস নাম্বার সব আছে। গাড়িটির মূল্য দেওয়া হচ্ছে 10 লক্ষ টাকা।